টুকি টুকি বাবু ওঠো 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 ওঠো।
রাধে রাধে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখতেই পেলে ছেলেকে অনেক আদর করে ঘুম থেকে ওঠানো হচ্ছে, কিন্তু কিছুতেই উঠতে চায় না। শীতের সকালটা সত্যি করে খুব কষ্টকর, নিজেদেরও উঠতে ভালো লাগে না, বাচ্চাদের তো একদমই ভালো লাগে না। মেয়ে এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওকেও ডাকা হলো পড়তে বসার জন্য। সকালবেলাটা ও কিছুতেই উঠে পড়তে চায় না। আমি এত বকা দিই সারা দিন এদের পেছনে, মানে চিৎকার করতে করতে পুরো পাগল হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে এই যে ছেলেকে রেডি করাচ্ছি, ছেলে তো কিছুতেই মুখ ধুতে চাইছে না, বললো আগে জামা প্যান্টটা পরিয়ে দাও মা। আর ওদিকে বরমশাই করছে টিফিন। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে টিফিনে ওকে কি দেয়া হচ্ছে। ও খুব খেতে ভালোবাসে এই বাউলি, আর ফুড তো চাই, ফল না হলে হবেই না। তো কিছু একটা ফল আমাকে প্রত্যেক দিন দিতে হয়। তো সাড়ে বারোটার মধ্যে ও চলে আসে, তখন মোটামুটি স্নান টান করিয়ে একটা থেকে দেড়টার মধ্যে ওকে খাইয়ে দেওয়া হয়। তো এখানে দেখো বসে বসে খাচ্ছে কেক। আর আজকে ঠান্ডাটা বেশ ভালোই আছে, তো জামাগুলো একটু আয়রন করে দিলাম। আসলে প্রত্যেক দিনের ড্রেস আমি প্রত্যেক দিনই কেচে দিই, কোথা থেকে আসে কি করে না করে ভাবি রেখে দেবো, কিন্তু মনটা চায় না, খুঁতখুত করে। তারপর ফ্রিজ থেকে দেখো মাছ বের করে নিলাম, রান্না করতে হবে, মেয়েকে খেতে দিতে হবে। তো আজকে কি বলো তো একটু লেটেই যাবে, মানে মেয়ে লেটে যাবে, বর আজকে সকাল সকালই চলে যাবে।
জলের বোতল নিয়ে আসো, বগলে ফাঁক দিয়ে বেরোতে। এখানে ক্রিম আছে, আমাকে মিটিয়ে দে।
এই যে দেখো রেডি ফেডি হয়ে গেছে। আসলে আজকে অফিসটা খুব তাড়া আছে, এই কারণে বললো আমি বাইরেই খেয়ে নেব।
টাটা। নাকে ক্রিম আছে, নাকে ক্রিমটা মিটা।
তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, রাত্রের দিকে খাবে।
চলো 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 চলো।
ওদিকে তোমরা দেখতে পেলে হাঁসের ডিম নিয়ে এসছে অনেকগুলো, তো হাঁসের ডিম সেদ্ধ করতে দিয়েছি। ভাবছি কিছু একটা করব, সেদ্ধ খেতে ভালো লাগে না, আর পাতলা আলু দিয়ে ঝোল খেতে বড় ভালোবাসে, আমিও ভালোবাসি। সকালের বাসি কাজগুলো করে নিয়ে রান্না বান্না এখন না প্রচণ্ড খিচিবিচি করে। যেহেতু মেয়ের স্কুলটা মর্নিং থেকে আফটারনুন হয়ে গেছে, তো মোটামুটি ও এগারোটার মধ্যে বেরিয়ে যায়, ওকেও সকাল সকাল খেতে দিতে হয়, সেই আসে পাঁচটার সময়। তো এখন সত্যি করে আমি এতই ব্যস্ত হয়ে পড়েছি সময়ই পাই না। আর ভিডিও করার কথা এখন সত্যি করে মনটাও ঠিকঠাক মানে চায় না যে ভিডিও করি বা কিছু। এখন কি জানি শরীরটাও হয়তো ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। আর মানুষের মনের মধ্যে এতটা হিংসা আমি ভেবে পাই না।
কিছু কিছু মানুষ আছে যারা সবসময় হয়তো নিজের ভিডিওর ক্ষেত্রে বলে এই হয়েছে ওই হয়েছে। আরে বাবা, আমি তো কাউকে কিছু বলতে যাই না, তোরা কেন বলতে আসিস? যার যেটা ভালো লাগে সে সেটা করুক। আমি সেটাই মনে করি, যার রুচিতে বাঁধবে সে করবে, যার রুচিতে বাঁধবে না সে করবে না। তার এটা ভালো লাগে না, তার ওটা ভালো লাগে, তার বাড়ি থেকে কেন এইসব, তো তাদের ব্যক্তিগত ব্যাপার। তো যার এখানে ইউটিউবটা সবারই জন্য, আমি মনে করি যার যেটা সে সেটাই করবে। তো সকালে ওদিকে মুখ টুক ধুলাম, ধোয়ার পর এই যে চলে এসেছি ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল বললাম যে রান্না করে আমাকে মোটামুটি সাড়ে দশটার মধ্যে মেয়েকে দিতে হবে। আর আমি জানো তো ভয়েসটা দিচ্ছি, আর এই যে কুকুরে ঘ্যাঁও ঘ্যাঁও করছে, বিরক্তও করে। যখন কোনো কাজ করি, কাজের মধ্যে যখন মানে কোনো একটা কিছু আওয়াজ হয়, তখন সত্যি করে মাথাটা ওদিকেই চলে যায়। তো ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ফুলকপিটা ভাপাতে দিয়েছি। এখন না ফুলকপিতে বেশ পোকা হচ্ছে। তারপর আমি চলে এসেছি এই যে বিছানাগুলো পরিষ্কার করতে। আর এগুলো না করলে তো একদম বিছানাপত্র কিছুই ভালো লাগে না। আর আস্তে আস্তে কি জানি আর ইউটিউবের প্রতি আমার নেশাটা যেন কোথাও কমে যাচ্ছে, মানে ভালোই লাগছে না। আগে যেরকম একটা নেশা ছিল, কাজ করব, ভিডিও দেব, এখন মনে হয় একটা দিলেই হবে, না দিলেও চলবে, মানে আর ইচ্ছেটাই করে না। মানুষের মধ্যে যে এত জ্বলন, এত জ্বালা কেন আমি সত্যি ভেবে পাই না। এক এক সময় ভাবি যে এগুলো ভাববো না, সত্যি ইগনোর করব, মাঝে মাঝে এগুলো সত্যি করে। এই যে একজন মনোবল দেয় আমার দিদি, আমার দিদি সব সময় বলে কারো কথায় কান দিবি না, নিজের কাজ নিজে করে যাবি, তোর যেটা মনে হবে ঠিকঠাক সেটাই ঠিক। তো আমি সেটাই মাঝে মাঝে, মাঝে তো অনেক ডিপ্রেশনে ভুগছিলাম অনেক কিছু কারণের জন্য। তো আপাতত এখন মনে মনে ভেবেছি আরে বাবা, যে যা বলবি বল, কান করেছে ঢোল, আমি আমার কাজ করব, আমি ডেলি ব্লগ শেয়ার করব। তোমরা আমার অনেক মিষ্টি মিষ্টি বন্ধু আছো যাদেরকে প্রত্যেক দিন একটা করে ব্লগ শেয়ার না করলে সত্যি করেই ভালো লাগে না। আর এই যে সকালে ওই দিকের কাজগুলো করে নিয়ে এক কাপ জল খেয়ে নিলাম। সকালে না জল না খেলে একদম ভালো লাগে না। এখনও তো চা খাওয়া হয়নি, সকালে চাটাও আমার ঠিকঠাক জোটে না। আসলে এদিক ওদিক করতে থাকি না এই কারণে। আসলে মেয়ে যাবে, তারপরে আবার অন্যদিন বর তো খায়, আজকে যেহেতু বর খাবে না। তো চলো আমি মাছগুলো ঝটপট করে ভেজে নিই, তার সঙ্গে চা বানিয়ে নিই। একা হাতে দেখো সকালটা কিভাবে ম্যানেজ করছি, তোমরা দেখতে থাকো।
তো ওদিকে আমার রান্নাগুলো হচ্ছে, আর আমি ভাবলাম একটু বাসনগুলো গুছিয়ে নিই। আগে যেরকম বাসন মাজার পর জল লেগে থাকলেই নোনা একটা টাইপের জলটা ছিল তো পুরো মরচে পড়ে যেত, এখন আর সেইটা হয় না। কিন্তু আমি ডেলি কী করি বলো তো, সকাল থেকে উঠে যা যা বাসন হয় সেগুলো রেখে দিই, পরের দিন সকালে আবার সুন্দর করে সাজিয়ে রাখি। ও বাড়িতে আমার বাসন রাখার এত সুন্দর একটা জায়গা ছিল, সেটা যদি এখানে থাকতো না খুব ভালো হতো। তো বড়মশাইকে বলেছি ও বাড়িরটা যদি এখানে লাগানো যায়, তো বললো না এটা হবে না, যেহেতু কোনো জায়গাটাই ঠিকঠাক নেই। তো বাসন রাখার সত্যি প্রচণ্ড অসুবিধা হচ্ছে সংসারে, জানো তো কোনো জিনিসটা যদি একটু এদিক ওদিক হয় না দেখবে ভালো লাগে না। আর আমি না সবসময় একটু পরিপাটি করে কাজ করতে ভালোবাসি, মানে সব কিছু যেন টিপটাপ থাকে, গোছানো গাছানো। অনেক বন্ধুদের ভিডিও দেখি এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাজ করেন, আমার খুব ভালো লাগে। তো তাদের থেকেও আমি টুকটাক কাজগুলো শিখি সত্যি করে। তো দেখো শেখার কোনো বলে না শেষ নেই, কোথা থেকে হলেও একটু না একটু শেখা যায়। তো এখানে দেখো কথা বলতে বলতেই আমার ফুলকপি আলু একদম ভালো করে কষিয়ে একদম গরম জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো গরম গরম এখন খাবো চা।
চা চা খাওয়ার একদম সময় পাইনি, আসলে রান্না না করলে মেয়ে আবার খেয়ে যেতে পারবে না। আর অনেক সকালেই তো চলে গেছে বর, তোমরা দেখতেই পেলে। আর ওদিকে ঘুগনিটাও বসিয়ে দিয়েছি। আজ আর মুড়ি চা খাওয়ার সময় নেই সত্যি করে। সাড়ে দশটা বেজে গেলেই ওকে রান্না বান্না করে আমাকে দিতে হবে। তো মাছের ঝোল হচ্ছে, আর ডিম করছি, তার কারণ হচ্ছে হাঁসের ডিম ওরা আবার খায় না, ছেলে তবুও খায়, মেয়ে তো একদম খেতে চায় না। গরম গরম চা খেতে বেশ ভালোই লাগে, জিভ পুড়ে যাচ্ছে। চা খাবো, খেয়ে দিয়ে জামা কাপড়গুলো কাচা হয়েছে সেগুলো সব মেলে টেলে দেবো। ও যাওয়ার পর তখন আমি ঘরটা মুছবো, তারপর স্নান করবো। ছেলে আস্তে আস্তে ঠিক সাড়ে বারোটা হবে। তো চলো চাটা খেয়ে নিই।
তো জামা কাপড় মেলে দিয়ে দেখো চলে এসেছি, মাছের ঝোলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে দেখো মাছের ঝোলের কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কিছুটা মেথি শাক ছিল, তো ভাবলাম ছেলে যখন শাক খেতে ভালোবাসে তো শাক মানেই হচ্ছে একটু মিষ্টি মিষ্টি করতে হবে, নাহলে একদম খাবে না। তো ভালো ছিল, বেশ টাটকা শাকটা ছিল, আর পরের দিন হলে না কীরকম একটা হয়ে যায়। তো ভাবলাম একটু শাক বানিয়ে নিই, মেয়ে তো খেতেই চায় না শাকটা, তবু ছেলে তো ভালোবাসে। তো দেখো অনেকটাই রসুন ফোড়ন দিয়েছি আর দিয়েছি একটু পাঁচফোড়ন। তো এখানে আমি বেগুন দিয়ে এই যে মেথি শাকটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি মেয়েকে দিয়ে দেবো খেতে। সাড়ে দশটার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়, কিছুটা পদ হয়তো থাকে সেটা পরে করি। কি করব বলো, এত তাড়াতাড়ি রান্না করতে পারি না, মানে যদিও বা এদিকে ভাত দুই দিকে রান্না বসিয়ে দিই, মানে রান্না করতে করতে না ঠিক তাল বেতাল হয়ে যায়। তো মোটামুটি একটা পদ আলু সেদ্ধ ডাল হোক বা ডিমের অমলেট হোক, যদি মাছের ঝোল কিছু একটা দিয়ে ওকে দিই, যাতে পেটটা ভর্তি থাকে।
সে দাঁড়িয়ে আছে না গাড়ি, তা নে তাড়াতাড়ি কর,
আসবে তো সেই সাড়ে পাঁচটায়। তো দেখো একদম রেডি সেডি হয়ে গেছে। আর ওর পুলকারটা আমাদের বাড়ি থেকে একটু গিয়েই আসবে, তো আমাকে আর যেতে হয় না, ওই পুলকারে চেপে যে দাদা আছে তো আমাকে ফোন করে দেয়।
লাগিয়ে দে দরজাটা।
আর ফোন করার পর আমিও না করলে আমিও ফোন করে চিন্তা তো হয়। তো ওদিকে আমার মেথি শাকটা হয়ে গেছে। তারপর দেখো এই যে আমি ডিমগুলো একদম ছাড়াতে পারি না, তো এগুলো সবগুলোই আছে হাঁসের ডিম, ছেলে খাবে, মেয়ে তো একদম খেতে চায় না। ছেলে মোটামুটি কী বলো তো খাইয়ে দিলে ওইসব বোঝে না, মানে খেয়ে নেয়। তো আমি এদিকে রান্না করছি, এদিকে গ্যাস মুছছি, তাড়াতাড়ি করছি, ঘড়ির কাঁটা অনেকটা হয়ে গেছে। ছেলেকে এলে আবার স্নান করাতে হবে, ওকে স্নান করিয়ে একটু ফোনটা দিতে হয়, একটু কার্টুন দেখে, তারপরে আমি তাড়াতাড়ি স্নান টান করে পুজো টুজো করে নিই, তারপরে মা ছেলে মেলে খেয়ে নিই। তো সকালটা সত্যি করে আমার অনেকটাই যুদ্ধ চলে, তাড়াতাড়ি করে। আজকে যেহেতু বরমশাই খায়নি চলে গেছে, তাও একটু শান্তি, নাহলে ওর টিফিন সব কিছু করতে করতে না পুরো হিমশিম খেয়ে যায়। মানে সকালটা সত্যি করে আমার অনেক ব্যস্ততময় কাটে, মানে বসার সময়টুকুও পাই না। এদিকে আমি এই যে ডিমের ঝোলটা করব, এই কারণে দেখো মশলা টশলা ভালো করে কষিয়ে নিয়েছি, আর ধনে পাতাও এখানে রেডি করে রেখে দিয়েছি, যেহেতু আলুটা ভালো করে সেদ্ধই হয়ে গেছে। তো কিছুটা বাসন ছিল সেগুলোও মেজে নিচ্ছি ঝটপট করে, মানে যত তাড়াতাড়ি কাজগুলো আমি করে নিতে পারি। আজকে বিমির সঙ্গে সেরকম ফোনে কথা হয়নি, ও আমাকে প্রায় সবসময় ফোন করে, ও ফোন না করলে আমার একদম ভালো লাগে না। ওর সঙ্গে কথা বলতে বলতে আমার কাজটাও অনেক হয়ে যায়। আর একটু খিদে পেয়েছে, বাড়ি থেকে আসার পর না ঠিক আমার সাড়ে দশটা থেকে মোটামুটি এক মানে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে একটু খিদে পাবেই। তো ভাবলাম কি খাবো কি খাবো, চলো আজকে দুধ মুড়ি গুড়। তো আমার তো এগুলো খেতে খুব ভালো লাগে, তোমরা তো দেখো কলা দুধ মুড়ি খাই বা কোনো সময় হয়তো চিনি কলা মুড়ি বা চিনি জল মুড়ি, যাই হোক আমাকে একটু মিষ্টি কিছু খেতেই হবে। তো বসে বসে ভাবছি খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো আস্তে আস্তে করব। আর গুড়টা কি বলতো, খেজুর গুড়টা নতুন কিনেছি, খেতে কিন্তু খুবই ভালো।
প্রত্যেকবার তো দিদির বাড়ি থেকে গুড় নিয়ে আসা হয়, এবারটা আর হলো না। এবার যেহেতু বাড়িতেই ছিলাম, বাড়িতে বাবার শরীরটাও ভালো ছিল না, অনেক দিন ধরে ছিলাম, তো এই কারণে আর হয়নি। তো দাদা ভাই বলেছে আসবো, এলে আমার জন্য গুড় নিয়ে আসবে। বাড়িতে এবারটা অনেক দিন থাকলাম, এত দিন কিন্তু আমি থাকি না সত্যি করে, পুজোর সময় যাই আর চলে আসি। এইবারটা আমি অনেক দিন থাকার পরে কী হয়েছে বলো তো, মনটা না খারাপ করে, ভালো লাগে না। এক মাস থেকেছি, ওরে বাবারে। তো আমার যে ছোটো কাকিমা মানে আমার দিদি, সেও ছিল, বেশ ভালোই কেটেছে। তো মাঝে বাবার শরীরটা তো ভালোও ছিল না, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তো এখন একটু ভালো আছে। বলেছি কলকাতা আসার জন্য তোমাকে ডক্টর দেখাবো, যেহেতু ফুল বডি চেক আপ করতে হবে, প্রেশার সুগার সব কিছু বাবার বেড়ে গেছে। আর বাবা না অতিরিক্ত চিন্তা করে, চিন্তার জন্যই এটা হয়। ছেলে মেয়েদের সত্যি করে এত চিন্তা হয় না বাবার জন্য। দেখো একটা টাইম ছিল যে বাবা মা আমাদের জন্য চিন্তা করতো, আর এখন আমরা বাবার জন্য চিন্তা করি। বাবা তো আমাদের জন্য করে, তবুও ভাবে যাক ছেলে মেয়ে আছে, বর আছে, কথা বলার মানুষ আছে, বাবার তো কেউ নেই। ওই আমাদেরকে ফোনে ভিডিও কল করে, আমরা ফোনে ভিডিও কল করি, কথা বলি দিদিকে নিয়ে, মানে এরকম করেই দিনগুলো কাটছে। কষ্টও হয়, মানুষটা এত কষ্ট করে রান্নাবান্না করতে পারে না, হোটেলে খেতে পারে না, এতটাই কষ্ট হয়। মেয়ে মানে কী বলতো, মেয়েরাই এরকম যে বাবার কাছে গিয়ে থাকবো সেটা হবে না, নিজের সংসার ফেলে যেতে পারবো না, ইচ্ছে থাকলেও যেন তো হয় না। অনেক কিছু জিনিস থাকে যেটা আমরা ইচ্ছা করি কিন্তু পারি না সেখান থেকে বেরিয়ে যেতে। নিজের সংসার, নিজের ছেলে মেয়েকে দেখতে হয়। মাঝে মাঝে না রাত্রে শুয়ে শুয়ে এত কাঁদি না, মানে ভালোই লাগে না কিছু। ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে দেখো এই যে ক্রিম ট্রিম মাখিয়ে দিচ্ছি, ও তো কিছুতেই মাখতে চায় না। তো ওই দিকের কাজগুলো আমি পুরো কমপ্লিট করে এই যে আমার একটা ছোট্ট বাগান তৈরি করছি, সেটাই একটু খোঁড়াখুঁড়ি করছি, জল দিচ্ছি। আরও ইচ্ছে আছে এটা এই জায়গাটা পুরোটা বাগানের মতো তৈরি করা, তৈরি করলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাঝে খুব মনটা খারাপ ছিল বলে এইসবগুলো কিছু করতাম না, তো আবার ভাবলাম না এদেরকে একটু যত্ন করি। এদের যখন ফুলটা ফুটে না তখন মনটাও ভালো হয়। আর এদিকে দেখো আমার এই যে হলুদের গাছগুলো আছে, তো সেগুলোও কীরকম একটু হয়ে গেছে, তো এগুলোকে একটু সুন্দর করতে হবে। আর বরমশাই যে এই যে লাগিয়েছে টমেটো গাছ, কবে যে ফুল ফুটবে কবে যে কী হবে তার তো ঠিকই নেই। আর এখানে আমি গাছগুলো সুন্দর করে জল টল দেবো, দিয়ে স্নান টান করবো। তো এই সব জিনিসগুলো জানো তো, এই গাছ লাগাতে, গাছের যত্ন করতে আমার খুবই ভালো লাগে। ছোটোবেলায় তো বাপের বাড়িতে অনেক গাছ ছিল, আগে তো আমার অনেক বাগান ছিল, গোলাপের তো অনেক বাগান, তো এখন আর সেই সব নেই, সেই সবগুলো সত্যিই সব শেষ হয়ে গেছে। তো গাছের নেশাটা আমার সত্যি করেই আছে। আগে তো অনেক গল্প বই টই পড়তাম, এখন সেটাও আর ইচ্ছে করে না, কে জানে কেন। আমার না আস্তে আস্তে ইচ্ছেগুলো যেন কোথাও হারিয়ে যাচ্ছে, কিছুই ভালো লাগছে না। মন থেকে মনে হচ্ছে কিছু একটা চলে গেছে যেটা আমি খুঁজে পাচ্ছি না, পুরো চুপচাপ হয়ে গেছি আমি।
তো এখানে দেখো আমি এই যে স্নান টান করলাম, করে এখন পুজো করছি। আর আজকে না মেয়ে পুজো করে যেতে ভুলে গেছে, নাহলে ওই পুজোটা করে, ও ঠাকুরের বাসন টাসন মেজে টেজে কী সুন্দর পুজো করে। সকালটা ওকে বলেই রেখেছি যে তুমি স্কুল যাওয়ার আগে পুজোটা করবে, তাহলে আমি বাকি কাজগুলো করব। তো আবার এদিকটা করতে গেলে ওই দিকটা অনেকটাই লেট হয়ে যায়। তো চলো পুজো টুজো করে নিই, তারপরে খেয়ে দিয়ে আবার আসবো তোমাদের সামনে। তো খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কী কী রান্না বান্না করেছি সেটা একটু দেখিয়ে দিলাম। তারপর খেয়ে দিয়ে ছেলের জন্য দেখো ফল, ওকে প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পর কিছু না কিছু ফল দিতেই হয়, মেয়েকে তো দিলে একদম খেতে চায় না, তো ছেলেকে দিচ্ছি, তার সঙ্গে আমিও কাজ করব, আমিও দু একটা ফল খাবো, আমারও কিন্তু ফল খেতে খুব ভালো লাগে। তো ছেলে ওদিকে বসে বসে কার্টুন দেখছে আর ফল খাচ্ছে, আর আমি এদিকে ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। অনেক জামা কাপড় হয়ে যায়, ভাবি যে জামা কাপড়টা কম হবে, কিন্তু না, আসলে একটু একটু করে জমা হয় তো ছেলে মেয়ের আমাদের চারজনের জামা কাপড় এত হয়ে যায়, গোছাতে গোছাতেই মাথা খারাপ হয়ে যায়। ডেইলি এক ধরনের কাজ সত্যি করে করতে করতে পুরো ক্লান্ত হয়ে যায়। তোমরাও ভাবো ডেইলি ব্লগ, সত্যি করে ডেইলি ব্লগে আর কি থাকবে, এই সারাদিনের কাজকর্ম এইসবই তো থাকবে। তো এখন একটু রেস্ট নেব, তারপরে এই যে রেস্ট নিয়ে উঠলাম, উঠে বিকেলের দিকে চাটা করে দিলাম কর্তাকে, ছেলেকে পুরো একটু দুধ হরলিক্স দিলাম, দেওয়ার পর আমি চলে এসেছি পুজো করতে। সন্ধেবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, এই কারণে একটু চাদর নিয়ে নিলাম। তো চলো ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা বন্ধুরা।